Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখতে পাচ্ছ ভালোই আছি। আর মশারি খোলা হয়নি, কারণ সোনা এখন ঘুমাচ্ছে না, তাকাচ্ছে, উঠে পড়েছে, আমার গলা পেয়েই উঠে পড়েছে। যাই হোক, এখন বাজছে ওই সাড়ে আটটা। এখন নিচে যাব, সোনাইকে খাওয়াবো। আর উঠে পড়েছি অনেকক্ষণই, কারণ স্নান করেছি, স্নান টান করেছি, তো অনেকক্ষণই উঠেছি। তো এখনও চাটা কিছু খাইনি, এখন যাব নিচেই। তো আজকে যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, মানে সোনাই মামা বাড়ি যাচ্ছে, আমি সোনাই আর সোনাইয়ের বাবা। তো সারাদিন কি করব না করব সবটাই তোমরা দেখতে পাবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন দিনটাকে শুরু করি। আর এই যে আমার মাম্মা উঠে পড়েছে। Good morning. চলে যাই নিচে, চলে যাই। হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং টুকি, উঠে পড়ো। এসো এসো, নিতে যাবো, এসো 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 এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজ মামা বাড়ি যাবে সোনাই। এসো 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 এসো। এই যে
আমার লোক আছে, ও বলছে আমার লোক আছে, তাহলেই গন্ডগোল, ব্যাস।
সোনাই ঘুম এসে গেছে মাম্মা, ঘুম এসে গেছে।
ওরা বেশি হলেই গন্ডগোল। আরে ওয়েস্ট বেঙ্গল ওরকম হবেই, কিছু করার নেই।
ক্লিপটা খুলে ফেললে কেন?
লোকাল না নিলে তো চলতে দেবে না, টর্চার করবে।
আর খুলো না, খুলো না, খুলো না, খুলো না, লোকে নিয়ে নেবে।
আবার যদি বিজেপি গভর্নমেন্ট আসে তাহলে আবার টাইট কিছু বাড়বে।
এই দেখো, এই দেখো, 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 এই এই খুলো না, এই খুলে ফেলছে, খুলে ফেলছে।
তবে যা পরিস্থিতি একটু টাইট না হলে এগুলো সব
এ রোদ্দুরে নিয়ে যাস না।
চলো
মিষ্টি
খাবার দেখো, আমি তো খাবো। তুমি ভাত দাও তাড়াতাড়ি, ভাত খাবো।
এই না, মিষ্টি রাখো, খাও না আমাদের বাড়ির আম। এই যে এখন চলে এসেছি, আর ঘরে গিয়ে বলি, এই যে এখন চলে এসেছি এই বাড়িতে। তো ষষ্ঠীতে আর আসা হবে না, সেই জন্য আজকেই এলাম। আর সোনাই এখন বাগানে গেছে, দাদা নিয়ে বাগানে দেখাতে গেছে। এখন এলাম, এখন বাজছে দুটো বাজতে পাঁচ।
এই তো
এই দেখো
দেখতে যাবি তো।
শোনো, জানো জানো রোহন পিহুর জন্য কি এনেছে? খেলনা। আর কে এসছে? রোদ্দুরে একা এলি? মটন, চাটনি, পাঁপড় ভাজা। তুমি একাই বসে পড়লে? দা মেয়ের জন্য ওয়েট করলে না? আম কলা কাঁঠাল খেলে না?
এ সোনাই,
এটা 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 এটা
মামু কি এনে দিয়েছে? কি?
তো এখন সোনাইকে খাইয়ে দেবো। সোনাইয়ের সাদা ভাত, আলু ভাজা, শিঙি মাছ ভাজা দিয়ে ও ভাত খাবে। আর ওকে খাইয়ে দিয়েছি। তারপর আমিও বসে গেছি। এখানে কাতলা মাছ ভাজা ছিল, পাঁচ রকমের ভাজা ছিল আর কি, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, আর ছিল মাটন আর চাটনি পাঁপড়, এই সমস্ত ছিল। খেতে খেতে অনেক কথা বলেছি, বাট পুরো সারাদিনের ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রাত্রেবেলা মামার বাড়ি গেছিলাম, মামার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, মামার বাড়িতে বিরিয়ানি হয়েছিল মামার বাড়িতে। আর আমি কোনো ভিডিও বা ফোনটাই নিয়ে যেতে ভুলে গেছিলাম, সেই জন্য আর কোনো ভ্লগ ভিডিও কিচ্ছু করিনি। তো সোনাই ড্রেসও পেয়েছে, সব আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখন পুরো সারাদিনের ভ্লগ আমি ছোটো ছোটো করে ভেবেছিলাম শেয়ার করব, বাট সেটা হয়ে ওঠেনি। বুঝতেই পারছো, একদিনের জন্য ওখানে গেছি, কথা গল্প করতে করতে আর ভিডিও বানানো হয়নি। এটা সন্ধেবেলা দাদা এনেছিল
এই যে শুনো,
এই এইটা এইটা
সোনাইয়ের জন্য।
সোনার নতুন সাইকেল।
এটা কোমরে ইয়ে বেঁধে দিতে পারবি, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোমরে বেঁধে।
এটা না বাঁধলেও হবে, ও বড় হয়ে গেছে, এটা ধরলেই হবে, ও ধরতে পারছে
এটা কি তোলা তোলা যায় নাকি?
না, তুলতে হবে না। এটা এইটা এই সুইচটা টিপবি, একটু টিপে এরকম খুলে দিবি, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, খুলে নেবো। হ্যাঁ হ্যাঁ
দিয়ে এবার এখানে ইয়ে আছে, খুলে গেল।
হ্যাঁ,
আর এটা একটু হালকা করে টিপবি, দিয়ে এটা ঢুকিয়ে দিয়ে ব্যাস লক হয়ে গেল।
এই যে সোনার নতুন সাইকেল, ওর মামু দিয়েছে গিফট।
মজুত আছে।
হ্যাঁ, সোনার নতুন সাইকেল। আবার গান হয়, মিউজিক হয়।
হুম,
ও বসেছিল তখন একটা ইয়ে তুললে ভালো হতো ভিডিও।
তুলেছি আমি একটা ছবি, বাড়ি থেকে তুলে নি।
এই যে, হ্যাঁ, এই তো শোনো, কি গত চামচটা ওইটাই হবে, নাও না, এখন আর চাপবে না, ও পরে চাপবে। সোনাই, তোমার সাইকেল পছন্দ?
বাবাকে বলো ওটাকে ঠিক করে তুলে।
আজকে বাড়ি গিয়ে নামাবে কিন্তু, দেখাবে। হবে, ঢুকবে?
না,
ঢুকবে না
হ্যান্ডেলটা রয়েছে না, হ্যান্ডেল হবে
ওই হ্যান্ডেলটায়?
হ্যান্ডেল চাকাটাও একটুখানি ইয়ে আছে।
না না, এটাই ঢুকবে না, তাহলে তোর ওই সামনে ওর পাপা বসিয়ে নিতে হবে নাকি?
না, ওইখানে
হ্যাঁ, Good night.
এটা খুলে দেবো।
এই তো গুড নাইট বলে দাও। Hello everyone, good night. দেখো দেখো দেখো, গুড নাইট।
এই দেখ, বল আমরা মামা বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। হ্যাঁ, এখন আবার মামা বাড়িতে খুব মজা করেছি, গিফট পেয়েছি অনেক, দিয়ে এখন আবার ঘুমোবো। এখন তো ঘুমোবো না, মাম্মাম পাপার সাথে কুস্তি করবো, তাই তো? টাটা, টাটা দিয়ে দাও সোনাই, tata, good night, tata, tata দাও। দেবে না?